পুত্র সন্তান লাভের আশায় নদিয়ার শান্তিপুরের ফুলিয়ার মাঠপাড়া নিবাসী স্বর্গীয় নিধু মোহন বসাক শারদীয়া দুর্গোৎসবের 2 মাস পর পৌষ মাসের গুহ ষষ্ঠীর তিথিতে পুজো করেছিলেন দেবী দুর্গার আরেক রূপ দেবী কাত্যায়নীর। পরবর্তীতে তিনি পুত্র সন্তান লাভও করেন। এরপর থেকে নিয়ম নিষ্ঠা এবং বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে আজও মহাসমারোহে বসাক পরিবার হয়ে আসছে দেবী কাত্যায়নীর পুজো। বাড়ির প্রবীণ সদস্য অর্থাৎ স্বর্গীয় নিধু মোহন বসাকের পুত্র শান্তিমোহন বসাক জানাচ্ছেন, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরা চলে গিয়েছিলেন তখন ব্রজের গোপিনীরা কৃষ্ণকে ফিরে পাওয়ার আশায় দেবী কাত্যায়নীর শরণাগত হয়েছিলেন। তখনই দেবী কাত্যায়নীর আরাধনা করেছিলেন। ঠিক সেই কারণে মাথায় রেখেই স্বর্গীয় নিন্দু মোহন বসাক আজ থেকে প্রায় 90 বছর আগে তার পুত্র সন্তান লাভের আশায় নিজ গৃহে দেবী কাত্যায়নীর ব্রত এবং পুজো করেছিলেন। তারপরে তিনি শান্তিমোহন বসাকের জন্মগ্রহণ পরিবারে হয়। পরবর্তীকালে নিধুমোহন বসাক পরলোক গমন করলে তার পুত্র শান্তিমোহন বসাক সেই চিরাচরিত নিয়ম প্রথাকে মান্যতা দিয়ে আজও তার বসভবনে অসময়ে দেবী কাত্যায়নীর পুজো আরাধনা করে চলেছেন।
অসময়ে কাত্যায়নী পূজার মেইন উদ্দেশ্যটা হইল মানে যাদের পুত্র সন্তান হয় না, কথিত আছে, সেই পুত্র সন্তান পাওয়ার জন্য কাত্যায়নী পূজাটার প্রচলন। এটা মানে ব্রজের গোপীরা করেছিল কৃষ্ণকে পাওয়ার জন্য। যখন বৃন্দাবন থেকে কৃষ্ণ মথুরায় চলে যায় তখন কার্তিক মাস পুরো আর কি ব্রত পালন করে ব্রজের গোপীরা কৃষ্ণকে পাওয়ার জন্য। সেই থেকে এই কাত্যায়নী পূজার প্রচলন। ওরা মানে ব্রজ থেকে কৃষ্ণকে ফেরত পায়।
আপনার বাড়িতে কাত্যায়নী পুজো কারো
আর আমার বাড়িতে কাত্যায়নী পূজা আমার যেমন মানে সব আগে আমার সব দিদিরা, মানে আমার বাবার মানে কোনো পুত্র সন্তান ছিল না আর কি।
বছর বলল মানে আমাদের দাদুর আমলের।
এই পুজোকে কেন্দ্র করে আপনারা কতটা মোটামুটি উৎসব, মানে আপনার উৎসাহ কতটা থাকে?
আনন্দ কতটা থাকে?
হ্যাঁ, আমাদের দুর্গাপূজা বেরিয়ে গেলেই মানে মনের মধ্যে আবার আনন্দ হতে থাকে যে মানে আবার ২ মাস পরেই মানে বাপের বাড়ি যাবো, পুজো হবে, ঠাকুর আসবে।
এই যে আনন্দ থাকে বা এলাকাবাসী কি জানান আপনাদের? আপনি তো বাড়ির মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ, এই আশেপাশে সবাইকেই বলি যে এরকম আমার বাপের বাড়ি পুজো হবে, যাবো। মানে একটা আনন্দ তো থাকেই।
এই এই পুজো, তার পরবর্তীতে এই যে পুজো হয়ে আসছে, এর পরবর্তী প্রজন্ম আপনারা।
পুজো। হ্যাঁ, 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 হ্যাঁ। আমরাও চাইছি যে মানে পুজোটা হয়েই যাক। মানে এই পুজোটা বছর বছর হলে আমরাও আনন্দ করতে পারি। মানে দুর্গাপুজো যখন, তখনই কেনাকাটা সবকিছুর পরে আবার মনে হয় যে ২ মাস পরে আবার আসছে। তখন আবার যেমনি এটার জন্য প্রিপারেশন থাকে। বাচ্চারা যেরকম আগে ওই পুজোর সময় পরবে জামাকাপড়, আবার বলবে এই কয়টা রেখে দিই, আবার মানে কাত্যায়নী পুজোর।